যেটা ভোলা টাওয়ার, এটা 10তলা একটা বিল্ডিং। এখানে 2-3টা শেয়ার বিক্রি করা হবে, বাট ম্যানুয়ালি করতে গেলে কয়েকটা প্রবলেম ফেস করতে হয়। তারপরে লবি দিয়ে এই ইউনিটটা এখান থেকে এভাবে করে এই ইউনিট সামনের ফেস পাইছে, কিন্তু ঢালাইয়ের সময় সঠিক অনুপাতটা ঠিক থাকে না। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান দিকে ওয়েস্টার্ন সিটি, এটা শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি বলে। তো এখানে আমি 2024-এর জানুয়ারি 13 তারিখে আমি ডিজাইনটা সাবমিট করি। তো আজকে 2025-এর মার্চ মাস চলে। তো আলহামদুলিল্লাহ প্রায় 1 বছর 3 মাসে এই 7 নম্বর ছাদের কাজ চলতেছে। নিচে পাইলিং থেকে শুরু করে A to Z কাজ মাত্র 1 বছর 3 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ কাজ এই পর্যন্ত আসছে। তো আমাদের কাজগুলো প্রজেক্ট ইঞ্জিনিয়ার এবং দক্ষ কন্ট্রাক্টরের কাজগুলো সঠিক নিয়ম এবং স্টেপ বাই স্টেপ কাজ করাতে এই কাজটা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আর একটা মজার বিষয় হলো যে আমাদের প্রজেক্ট ইঞ্জিনিয়ার দক্ষতার কারণে কোনো জায়গায় যে বিমের ভিতরে এবং আপনার ল্যাপিং জোন, হ্যাঁ, এটা 100% মেনটেন করা হয়। যেমন অনেক জায়গায় এখানে আমাদের এই প্রজেক্টে কোনো ছাদের ভিতরে বিমের ভিতরে কোনো ল্যাপিং করেনি, এগুলো সব আপনার বার শিডিউল আছে, বার কাট শিডিউল তৈরি করে দেন এই জিনিসটা করা হইতেছে। এবং এই যে বিমের যে ল্যাপিং জোনটা, এগুলো সব মেনটেন করা হচ্ছে 100%। এই যে এখানে বিমের যে ল্যাপিং জোনটা, এগুলো সব কেয়ারফুলি আমরা দেখতেছি। তো এই প্রজেক্টের নামটা হলো ভোলা টাওয়ার। আমি আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাই। যেটা ভোলা টাওয়ার, এটা 10তলা একটা বিল্ডিং, 3 ইউনিটের। এই যে আমরা 13 জানুয়ারি 2024-এ ড্রয়িংটা জমা দিই। এই এটা হলো ভোলা টাওয়ার। এই এটা সবগুলো 3D picture, ভবনটা দেখতে এরকম হবে। এখানে টোটাল 5 কাঠা জমি, 5 কাঠার ভিতরে 3 ইউনিট করা হয়েছে। 5 কাঠার ভিতরে 3 ইউনিট, 3টা বেডরুম, 3টা টয়লেট, 2টা বারান্দা, এভাবে করা। আর এখানে অনেকে করে না, যেমন এই যে এটা হচ্ছে এক্সট্রা টপ, এক্সট্রা টপে কিন্তু এই মাটামটা ম্যাক্সিমাম জায়গায় মাটামটা ইউজ করে না। দেওয়ার নিয়ম কিন্তু আপনার এক্সট্রা টপ প্লাস এই ক্রাং বারেরও দেওয়ার কথা, কিন্তু ক্রাং বার এটা দিতে গেলে একটু জটিলতা ফেস করতে হয়, ক্যালকুলেশন অনেক বার একটু ওয়েস্টেজ হয়। তো ওইটা অন্তত নেগলিজিবল ভাবে বা মাইনাস করে আপনার অন্তত এক্সট্রা বার গুলাতে 90 ডিগ্রি হুকটা দিতে হবে, এটা ম্যাক্সিমাম জায়গায় দেয় না। আর আমাদের প্রতিটা কাজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে, যেমন এই যে ব্লকগুলো ইউজ করছে, প্রতিটা ব্লকের স্পেসিংটা হ্যাঁ খুবই পজিশন মতো হয়েছে। যেমন এই যে এই জায়গাটা, এখানে যে পজিশন, এই পজিশনটা কিন্তু 100%, এই যে এখানে কোনো স্প্রিং করে না। অনেক জায়গায় দেখা যায় কি একটা প্যানেলের ভিতরে মাত্র 10টা 12টা ব্লক দিয়ে রাখে, কিন্তু তাতে অনেক ক্ষতি হয়।
আর আমাদের এই প্রজেক্টটা এই ভোলা টাওয়ারের, এখানে ম্যাক্সিমাম ক্লায়েন্ট হলো আমাদের ভোলা, এই জন্য এই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে ভোলা টাওয়ার। আর এই প্রজেক্টটাতে একদম বেসমেন্ট পাইল ক্যাপ থেকে শুরু করে A to Z আমরা রেডি মিক্সে কাজ করছি। রেডি মিক্সে ঢালাই হচ্ছে, যেন আমাদের কাজের কোয়ালিটিটা ইনশিওর হয়। ম্যানুয়ালি করলে করা যায়, বাট ম্যানুয়ালি করতে গেলে কয়েকটা প্রবলেম ফেস করতে হয়। একে তো হলো মাল ক্রয় করা, প্লাস ঢালাইয়ের সময় সঠিক অনুপাতটা ঠিক থাকে না, রেশিওটা, ওয়াটার যে রেশিওটা আছে ওয়াটার রেশিওটা ঠিক মতো হয় না। এজন্য আমরা খেয়াল করছি যে এখানের যে প্রজেক্টের ক্লায়েন্ট আছে তাদের সাথে আলোচনা করে প্রতিটা কাজ কিন্তু আমরা কলাম থেকে শুরু করে A to Z এই যে ব্লকটা তৈরি করছি, ব্লকটা এই যে ভিতরে ওয়্যার দেওয়া আছে, গুনাটা দেওয়ার কারণে ব্লকটা সঠিক মতো বাঁধা যায়। তবে এগুলো একটু হানিকোণ আছে, বাট এটা হয়তো একটু সচেতন মতো করলে হানিকোণটা থাকতো না। তবে এগুলো প্রপার কিউরিং করতে হয়, হ্যাঁ, একদম 14 দিন কিউরিং করতে হয়। ব্লকটাও কিন্তু আলটিমেটলি একটা ছাদের একটা অংশ। তো এই প্রজেক্টের প্রতিটি কাজ শুরু থেকেই আমার কন্টিনিউ প্রজেক্ট ইঞ্জিনিয়ার প্লাস আমার ছাদে এসে সবকিছু চেক করি। বিম ছাড়ার আগে চেক হয় এবং ছাদ ঢালাইয়ের আগে চেক হয়, ইলেকট্রিক পয়েন্টগুলো চেক করা হয়। তো আমি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ডিজাইন ও কনস্ট্রাকশনের কাজ করি। যেমন এটা হলো মোহাম্মদপুরের খুবই কাছে, একদম পরিবেশটা দেখেন, ওখানে পুরো পর্যাপ্ত আলো বাতাস। এইসব জায়গায় বাতাস মানে আমি যে এখন উপরে দাঁড়িয়ে আছি এখানে দেখা যাবে যে আলটিমেটলি ফিউচারে এসিও লাগান লাগবে না, যদি 8তলা 9তলাতে এই ধরনের একদম পুরো বাতাস আসছে, পুরো চারিপাশে খোলা। এটা শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি। আর এখানে একটা ফ্ল্যাটও বিক্রি করা হবে, এখানে 2-3টা শেয়ার বিক্রি করা হবে। যদি কেউ এখান থেকে শেয়ার নিতে চান তাহলে যোগাযোগ করে খুব রিজনেবল কস্টিং এ আপনি একদম রেডি ফ্ল্যাট পাবেন। রেডি ফ্ল্যাট, আপনি জমির দলিল পাবেন এবং একটা ফ্ল্যাট স্কোয়ার ফিট হলো 1050 স্কোয়ার ফিট করে করা হয়েছে নিট। আমি আপনাদেরকে দেখাচ্ছি, 1020 করে আছে, এই যে 1020 করে আছে আলটিমেটলি এভারেজে আপনার একদম এই যে এই একটা ফ্ল্যাট, হ্যাঁ এটা একটা ফ্ল্যাট। আমি আপনাদেরকে একটা ফ্ল্যাটের ইয়ে দেখাই। এই যে ফ্ল্যাটটা এইভাবে সাজানো হয়েছে। আপনার প্রথমে যে সিঁড়ি লিফট এখানে, তারপরে লবি দিয়ে এই ইউনিটটা এখান থেকে এইভাবে করে এই ইউনিট সামনের ফেস পাইছে কিন্তু, ঠিক আছে। এই যে তিনটা টয়লেট, একটা দুইটা আর এই তিনটা, দুইটা বারান্দা, কিচেন, ডাইনিং, ড্রয়িং, পর্যাপ্ত আলো বাতাস। আবার এই পাশে সেম, এই যে এইভাবে করে সামনের ফেস পাইছে। আর এই বি ইউনিটটা সম্পূর্ণ সামনের ফেসটা পাইছে। তো সেক্ষেত্রে আমাদের রুমের সাইজগুলো কিন্তু স্ট্যান্ডার্ড, 13 9.5, তারপরে 12 বাই 12.5, তারপর 13 বাই 9.5, 12 বাই 11, 11.5 বাই 12, হ্যাঁ 10.5 বাই 11.5, স্ট্যান্ডার্ড রুমের মাপগুলো আছে। কেউ যদি এই মনোরম পরিবেশে ঢাকার কাছে, যেমন ধানমন্ডি এবং জিগাতলা, তারপরে মোহাম্মদপুর, এগুলো সব এ টু জেড কিন্তু কাছে। তো এই কাছাকাছি যদি প্রজেক্টের ফ্ল্যাট নিতে চান তাহলে যোগাযোগ করেন, আমরা আপনাকে একটা সুন্দর একটা ফ্ল্যাট দিতে পারবো এখান থেকে। খুব শীঘ্রই ইনশাল্লাহ এই 2025-এর ভিতরে এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হবে, এই প্ল্যান নিয়ে কাজ করা হচ্ছে আমাদের। আর এটা এখানে তিনটা ছাদ আছে, তিনটা ছাদের পরই আমাদের ছাদের কাজ শেষ, নিচে থেকে গাঁথনির কাজ শুরু হবে। তো এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন। যে কোনো বিষয়ে আমাদের কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।